Ahmadiyya মুসলিম জামাতের কাছে অন্যান্যরা কিভাবে শিখতে পারে? আল্লাহর পক্ষ থেকে যিনি আসেন তিনি প্রকৃত শিক্ষক হয়ে থাকেন, তিনি প্রকৃত মোয়াল্লেম হয়ে থাকেন। তিনি স্বর্গীয় জ্যোতির আলোকে কথা বলেন, স্বর্গীয় লাইটের আলোতে আলোতে তিনি আলোকিত হয়ে থাকেন। তো তিনি প্রকৃত শিক্ষক হয়ে থাকেন। তো সব শিক্ষা ধর্মীয়, নৈতিক, চারিত্রিক, আধ্যাত্মিক বিষয়াদি তার কাছে শিখতে হয়। তাই এই প্রশ্নের উত্তর খুব সহজ যে সকল ক্ষেত্রে যখন আল্লাহর সাথে সম্পর্ক দুর্বল হয়ে যায়, সকল ক্ষেত্রে দুর্বলতা এসে যায়। কেননা পৃথিবীর সব কাজ হয়, সব কাজ সঠিকভাবে সমাধা হয় মানুষের আন্তরিকতার কারণে। আন্তরিকতার মূল উৎস হলেন আল্লাহ তাআলার পবিত্র সত্তা। তো সেই সত্তা সাথে যিনি পরিচিত করতে আসেন তার কাছেই প্রকৃত অর্থে জ্ঞান অর্জন করা যায়, অন্য কারো কাছে নয়। আর এই যুগে যার আসার কথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র কোরআন বলেছেন, তার সম্পর্কে পরিষ্কারভাবে কোরআন শরীফে লেখা আছে যে ইউআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমা, যে তিনি এসে শিক্ষা দেবেন। He will be spiritual teacher. ইউআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমা, যে যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক প্রতিনিধির মাধ্যমে প্রতিনিধিত্ব, মোহাম্মদ রাসুলুল্লাহর প্রতিনিধিত্বকারী যে ব্যক্তি আসবেন সে যুগে, তার বৈশিষ্ট্যের কথা কোরআন শরীফের সূরা জুমায় লেখা আছে। তার বৈশিষ্ট্য হলো ও আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল আজিজুল হাকিম। এর পূর্বে আছে ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, যে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমে নিরক্ষরদের মাঝে পাঠিয়েছেন, ওয়া আখারিনা মিনহুম, এরপর আরেকটি জাতির মাঝে তিনি তার আগমন ঘটবে যিনি তাদেরকে কিতাব শিখাবেন, প্রজ্ঞা শিখাবেন, ওয়ুজাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন। তো সব কিছুই তো এই শিক্ষকের সাথে সম্পর্কযুক্ত। এই শিক্ষককে মানার মাঝে সব শিক্ষা নিহিত। তো তিনি প্রকৃত শিক্ষক হবেন। তো পৃথিবীর যে ধর্মই হোক, তাদের প্রকৃত শিক্ষক হলো আহমদিয়া মুসলিম জামাত। মুসলমানদেরও প্রকৃত শিক্ষক আহমদিয়া মুসলিম জামাতের প্রতিষ্ঠাতা, কোরআন শরীফের এই আয়াত অনুসারে। তো তার কাছেই শিখতে হবে। হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম তার অষ্টআশিখানা বইতে সেই জ্ঞানের এক অসাধারণ ভাণ্ডার দিয়ে গেছেন, যেটি এখন জগৎ যদি মুক্তি চায়, পরিত্রাণ চায়, তাহলে এইগুলো পড়তে হবে তাদেরকে, এগুলো শিখতে হবে, এগুলো অবলম্বন করতে হবে, ধারণ করতে হবে। যতই হঠকারিতা প্রদর্শন করুক, মুক্তির অন্য কোনো রাস্তা নেই। তো সারা পৃথিবীর আহমদিয়া মুসলিম জামাতের কাছে, জামাতে আহমদিয়ার প্রতিষ্ঠাতার কাছে, তারা বর্তমানে তার খলিফার কাছে, খলিফার অধীনে তার জামাত রয়েছে, সেই জামাতের কাছে তাদের শেখার আছে। তো জামাতে আহমদিয়া এই কাজ করছে। যারাই হঠকারিতা দেখাবে, শিখবে না, গ্রহণ করবে না, তারা এটার মূল্য দেবে। তারা জাতিগতভাবেও মূল্য দেবে এবং সমষ্টিগতভাবেও মূল্য দেবে, ব্যক্তিগতভাবেও তারা ক্ষতিগ্রস্ত হবে। তো এই জামাতে আহমদিয়ার প্রতিষ্ঠাতা যেখানে কোরআনের গূঢ় রহস্য বর্ণনা করেছেন তার পুস্তকাবলীতে, কোরআন শরীফের তাফসীর লিখে গেছেন, রসুল করিম ইসলামের পবিত্র সত্তাকে পৃথিবীর সামনে তুলে ধরেছেন। সেখানে বিভিন্ন জাগতিক বিষয়েও কিভাবে সঠিকভাবে ইহজাগতিক জীবনযাপন করা যায় সেই ক্ষেত্রে পথ নির্দেশনা দিয়েছেন। জামাত আহমদিয়ার প্রতিষ্ঠাতা ইমাম মাহদি আলাইহিস সালাম, মসিহে মাউদ হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামের কাছে শিখেই তো জামাতের খলিফা খলিফারা বিভিন্ন বিষয়ে কলম ধরেছেন, কলম হাতে নিয়েছেন। দ্বিতীয় খলিফা, বিশেষ করে প্রথম খলিফাকে নিতে পারেন, কোরআন করিমের তিনি অসাধারণ তাফসীর রেখে গেছেন। প্রথম খলিফার কোরআনের গভীর ভান্ডার রয়েছে, সেটি জগৎকে লুফে নিতে হবে। দ্বিতীয় খলিফা কোরআনের অসাধারণ তাফসীরের পাশাপাশি একটা রাষ্ট্র পরিচালনার জন্য যা যা কিছু দরকার সব কিছু দিয়ে গেছেন। তিনি অর্থনীতির উপর কলম ধরেছেন, তিনি the economical structure of Islam বই লিখেছেন, তার বক্তৃতা আছে ইসলাম কা ইকতিসাদি নিজাম, the economical structure of Islam. এরপর তিনি নিউ ওয়ার্ল্ড অর্ডার নামে বই লিখেছেন, নিজামে ন। তিনি ফেরেশতা সম্পর্কে বিস্তারিত লিখেছেন। তিনি আধ্যাত্মিক উন্নতি কিভাবে করা যায় ইরফানে এলাহি নামে বই লিখেছেন। তার বক্তৃতা আছে জিক্রে এলাহি, আল্লাহ তাআলার কে কিভাবে জিকির করতে হয়, স্মরণ করতে হয়। তার পুস্তিকা রয়েছে মিনহাজুত তালেবিন।
যে সন্ধানীদের পথ, সেই পুস্তিকায় তিনি পিতামাতাকে দিক নির্দেশনা দিয়েছেন কিভাবে একটা বাচ্চাকে পালন করতে হয়, লালন করতে হয়, একটা ভারসাম্যপূর্ণ বাচ্চা পৃথিবীতে কিভাবে উপহার দিতে হয়, সেই দিকগুলো তিনি তুলে ধরেছেন। তো সব কিছু বর্তমান পথহারা বিশ্ব মানবতাকে শিখে শিখিয়েছেন এই যুগে প্রেরিত আল্লাহ তাআলার মহাপুরুষ হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম, মির্জা গোলাম আহমদ আলাইহিস সালাম। তার শিক্ষায় আলোকিত হয়ে তার খলিফারা শিখিয়েছেন। আর বর্তমান খলিফা সে ও একই রাস্তা এবং একই পন্থা অনুসরণ করে চলেছেন। তিনি গত প্রায় চার বছর ধরে ইসলামের যে স্বর্ণযুগ ছিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, সেই যুগ সম্পর্কে খুতবা প্রদান করছেন। তো এ সংক্রান্ত যে সমস্ত গোজামিল ইতিহাসের বিভিন্ন অধ্যায়ে অনুপ্রবেশ করেছে, সেই গোজামিলগুলো বের করে তিনি খাঁটি ইসলামী ইতিহাস আবার জগতের সামনে তুলে ধরছেন। অসাধারণ এক এটা ভান্ডার। আল্লাহ তাআলার গুণাবলী সম্পর্কে ধারাবাহিকভাবে খুতবা প্রদান করেছেন আহমদিয়া মুসলিম জামাতের খলিফা, চতুর্থ খলিফা হযরত মির্জা তাহের আহমদ আইয়াদুল্লাহ তাআলা রাহেমাহুল্লাহ। তো এমন কোনো দিক নেই যেই বিষয়ে তারা ঐশী আলোতে আলোকিত হয়ে পথ নির্দেশনা দেননি। তাই এটি গ্রহণ করার মাঝে জগতের মুক্তি নিহিত, তার জগৎকে এগুলো শিখতে হবে, না হয় তারা পরিত্রাণ পাবে না।